আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এই তো আমি সকালবেলা শাক তুলতে চলে আসলাম। এই শাকটা হচ্ছে ডাঁটা শাক। এই শাকটা কে কে খেতে বেশি পছন্দ করেন আমাকে জানাবেন। এরকম শাকসবজি খেতে হলে গ্রামে চলে আসতে হবে। তা আমিও চলে আসলাম আমার বাবার বাড়িতে। তো এই তো আমি শাকগুলো তুলে নিলাম, ভালোই লাগলো। তো এই তো আমরা সবাই মিলে এখন সবগুলো শাক কেটে নিব। এই মাছটা হচ্ছে শৈল মাছ। কে কে শৈল মাছ খান আমাকে জানাবেন। তো আমার ভাইয়া নিয়ে আসছে। আমি এটা মরিচ বাটা দিয়ে রান্না করব। তো এখানে পেঁয়াজ, তেল, হলুদ, রসুন বাটা দিয়ে দিলাম। এখন মরিচ বাটাটা অ্যাড করে দিব। তো কে কে মাটির চুলার রান্না মিস করছেন জানাবেন। তো আপনাদের দাওয়াত রইল, আপনারা আসবেন। তো এই তো আমি রান্না করছি, টমেটো দিয়ে দিলাম। এখন মাছটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মাছগুলো হতে থাক। এরপরে আমি পুকুর পাড়ে চলে গেলাম। আমি এখন শাকগুলো ভালো করে ধুয়ে নিব। উপরেও কল ছিল, পুকুর পাড়ে আসলে হয়তো আমি ভালো করে ধুয়ে নিতে পারবো, কারণ শাকের মধ্যে অনেক মাটি থাকে। তো এই তো আমার কয়েকবারে ধোয়া শেষ। আমাদের অনেকগুলোই পুকুর আছে বাড়িতে, তো সব পুকুরে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই পুকুরটার মধ্যে আমি অনেক মাছ ধরেছি হাত দিয়ে। তো ছোটোবেলা অনেক মাছ ধরতাম, গোসল করতাম, অনেক মজা করতাম। হাঁসগুলো অনেক মানে ক্ষুধা লাগছে, এই জন্য এরকম করতেছে, আপনারা অ্যাভয়েড করবেন। যাই হোক, আমি রান্না করতে চলে আসলাম। এখন সরিষার তেল দিয়ে রান্না করব। আমার আম্মু সরিষার তেল দিয়ে রান্না করে। তো এই তো আমি সরিষার তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে শৈল মাছটা হচ্ছে। তো এরপরে আমি রসুন বাটা অ্যাড করব, অন্য কোনো মশলা দিব না। আমি এইভাবেই রান্না করি। আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে জানাবেন। তো এই তো আমি এখন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিব। দিয়ে তারপরে একটু পানি দিয়ে দিব, কারণ মশলাগুলো পুড়ে যেতে পারে। তো এরপরে আমি মাছটা দিয়ে দিব। তো আমার ভাইয়া নদীর পাঙ্গাস মাছ এনেছে। কারা কারা পাঙ্গাস মাছ খান আমাকে জানাবেন। আমার অনেক ফেভারিট মাছ পাঙ্গাস। অনেকের হয়তো পছন্দ না, বেশিরভাগ মানুষেরই। তো এরপরও বলেছি, যাই হোক। এই তো আমি লবণ দিয়ে দিয়েছি। তো একটু কষানো হলে এরপরে আমি মাছটা উঠিয়ে আলু দিব কিছু, কারণ বাচ্চারা আলু খেতে পছন্দ করে। তো এখানে এই জন্য কয়েকটা আলু দিয়ে দিব। আমার আম্মু এর আগে কয়েকটা রান্না করে রেখেছে, ডাল আর হাঁস। তো এই তো আমি মাছটা উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি আলুটা দিয়ে দিব। তো আলুটা কষানো হতে থাক। কষানো হলে এরপরে মাছ আর শাক একসাথে আমি দিয়ে দিব, একটু সিদ্ধ হোক। তো এই তো আমার রান্না হচ্ছে। তো কারা কারা মাটির চুলা রান্না মিস করছেন আমাকে জানাবেন। আর খেতে মন চাইলে চলে আসেন আমার বাবার বাড়িতে।
তো এই তো আমার টাকি মাছ রান্না শেষ। আমি এখন ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই তো আমার আলু সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন শাকটা দিয়ে দিব। তো শাক অনেক বেশি দেখা যাচ্ছে, পরে এটা অল্প একটু হয়ে যাবে। আমি ডাকনা দিয়ে রেখে দিব। তো ডাকনা দিয়ে রাখলে এটা অনেকটাই কমে যাবে। এরপরও আরেকটু কষিয়ে নিব। মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে অল্প একটু পানি অ্যাড করব। শাকে পানি বেশি একটা দেওয়া যায় না। যাই হোক, আমার রান্না শেষ। তো এই তো টাকি মাছটাও রান্না করে ফেললাম। আমার আম্মু হাঁসের মাংস রান্না করেছে, ডাল রান্না করেছে। তো এই তো কেমন লেগেছে জানাবেন।
সবাই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।